অন্ডাল থানার বনবাহাল ফাঁড়ির উদ্যোগে আয়োজিত হলো রক্তদান শিবির। রবিবার শিবিরটি ফাঁড়ি চত্বরে হয়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিআই পিন্টু মুখোপাধ্যায়, বনবাহাল ফাঁড়ির আধিকারিক অভিজিৎ সিংহ রায়, অন্ডাল OC Tanmoy Roy, SSI Aditya Das, SSI Mir Afzar Ali সহ অন্যরা। শিবিরে সিভিক ভলেন্টিয়ার্স, পুলিশ কর্মী, আধিকারিকরা ছাড়া রক্তদান করেন স্থানীয় বাসিন্দারা। শিবির থেকে সংগ্রহ হয় 75 ইউনিট রক্ত। সংগৃহীত রক্তদান করা হয় আসানসোল জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকে। রক্তদাতাদের হাতে শংসাপত্র তুলে দেন সিআই পিন্টু মুখোপাধ্যায় ও আইসি অভিজিৎ সিংহ রায়। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
পুলিশের পক্ষ থেকে এরকম রক্তদানের শিবির করে থাকি। তো আসানসোল সদর হসপিটাল থেকে একটা রিকুইজিশন ছিল যে ব্লাডের একটা অপ্রতুলতা দেখা যায় দিয়েছিল, তার জন্য আবেদন করেছিল আমাদের বড়বাবু অন্ডাল থানার কাছে। সেই হিসেবে আজকে বনবাহাল ফাঁড়ি বড়বাবু এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছে। এটা আমরা পুলিশ পাবলিক রিলেশনের উপরে বেস করে আমরা এই শিবিরগুলো করছি। আর আমরা জানি রক্তদান করা একটা মানব সেবার কাজ। সেই মানব সেবায় যদি আমরা পুলিশ, আমরা তো দৈনন্দিন সেবা করছি মানুষকে, তার সাথে যদি রক্তদানের কর্মসূচিতে থাকতে পারি, তাহলে কিছু নিপীড়িত যারা এই রক্তের হাহাকারে আক্রান্ত আছে, তারা উপকার পায়। তার উদ্দেশ্যে আজকের আমাদের এই
স্যার, আজকে
আমাদের 75টা মনে করার টার্গেট আছে, দেখা যাক কতটা করতে পারি। আশা করছি হয়ে যেতে পারে।
এই রক্তদান শিবিরে আজকে যারা রক্ত দিচ্ছে, তারা কি সবাই পুলিশ কর্মী আর সিভিক ভাই?
না, আমাদের বেশিরভাগটাই স্থানীয় মানুষজন আছে, তার সাথে সাথে পুলিশের লোকও আছে, সিভিক ভাইরাও থাকে।
ঠিক আছে।
সবাইকে মিলিয়ে, শুধুমাত্র পুলিশের কে রক্ত দিয়ে আমরা চাইছি না, আমরা চাইছি মানুষও আমাদের শিবিরে আসুক, রক্ত দিক। এবং এই যে রক্ত দেওয়ার পর তারা যে কার্ডটা আমাদের থাকবে, তখন আগামী দিনে যদি আমাদের তাদের রক্ত কোনো দরকার হয়, ফাঁড়িতে এসে সেই কার্ড নিয়ে গিয়ে রক্ত দিতে পারবে। এখন নতুন যা নিয়ম আছে, তারা গিয়ে সরাসরি দিতে পারবে, এই সুবিধাটাও তারা পাবে।
ঠিক আছে, thank you.